কবিরাজের ঝাড়ফুঁক দেওয়া তেল ও পানি ব্যবহার করলেই নাকি সুস্থ হয়ে যাচ্ছে অসুস্থ রোগী। শুনতে অদ্ভুত মনে হলেও এমনই এক অলৌকিক কবিরাজের সন্ধান মিলেছে সিরাজগঞ্জে। বিষয়টি আরও চমকপ্রদ, কারণ যে কবিরাজ ঝাড়ফুঁক দিচ্ছেন তার বয়স মাত্র পাঁচ বছর। শিশু এ কবিরাজের দেখা মিলবে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার ব্রহ্মগাছা ইউনিয়নের বামনভাগ গ্রামে। সরেজমিনে গিয়ে জানা যায়, স্থানীয় জালাল উদ্দিনের পাঁচ বছর বয়সী শিশুপুত্র সাদ্দাম হোসেন স্বপ্নের মাধ্যমে জানতে পারেন যে শুধু তেল ও পানিতে ঝাড়ফুঁক দিলে সেই পানি ও তেল ব্যবহারের মাধ্যমে জটিল ও কঠিন রোগ থেকে আরোগ্য লাভ করা যাবে। আর সেই স্বপ্নের কথা মুহূর্তের মধ্যে বাস্তবে রূপ নেয়। দ্রুতই খবর ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামেও। বিভিন্ন গ্রাম থেকে প্রতিদিন সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত ছুটে আসে হাজার হাজার নারী ও পুরুষ। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে ঝাড়ফুঁক দেওয়া পানি সংগ্রহ করছেন তারা। বিভিন্ন গ্রাম থেকে আগত এসব মানুষদের ধারণা, শিশু এ কবিরাজের পানি পান করলে মুক্তি পাওয়া যাবে কঠিন রোগ থেকে। বাস্তবতা বলছে, হাজার বছরের যে কুসংস্কার লালন করে আসছে গ্রামের মানুষ, এটি তার একটি প্রতিফলন মাত্র। মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা মতে এ ধরনের চিকিৎসার কোনো ভিত্তি নেই। রায়গঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আমিনুল ইসলাম তৌহিদ বলেন, কবিরাজি চিকিৎসার কোনো ভিত্তি নেই।
অনেক কিছু, অনেক কিছু। সবাই যার যার মতো পানি নিচ্ছেন, পানি নিয়ে চলে যান।
আমি বাচ্চার আগে দেখি না, কিন্তু আমার এই হাতটা ব্যথা ছিল প্রায় এক দেড় মাস আগে ওরকম ব্যথা ছিল। এই ব্যথাটা আমার পোলা যারা দিলে পারে আমার এই ব্যথাটা সেরে গেছে। আমি তো মার করি নিয়ে যে আমার পোলা যারা দিছে, এই আমি এই যে আল্লাহ পাক সারাইছি এইটি এসে তখন এই পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে। না, আমার বাচ্চা কোনো রোগ নেই, আল্লাহ পাক আপনাদের দোয়া সুস্থ আছে। এটা উপরালার ইচ্ছা, কি বানাইবে সেটি ভালো জানে। ওই জন্য তো মনে করি ইয়ার ইচ্ছা কত কইয়ে দেয়, এটাই আর বোঝার এই আল্লাহ পাক দিছে দেখে।
অনেক চিকিৎসা করছি, সারে নাই কে। পরে এখানে একটা কবিরাজ বেরিয়েছে, ছোটো শিশু বাচ্চা, তার নাম হলো সাদ্দাম। তার থেকে চিকিৎসা করতেছি, আলহামদুলিল্লাহ অনেক কমছে।